প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সারাদিন কাজ করলাম, ভিডিওতে তো আপনারা জানেনই দেখেনি সারাদিন কাজ করতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজ। তো এই যে আজকে রাত করে দেখেন আইসি মাছ মারার নিকে, এই যে যাই জাল নিয়ে আইসি। তো কেউ কেউ হয়তো তৈরা জাল কয় বা আরও বিভিন্ন নামে ডাকেন, আমরা ঝাঁকি জাল কই। হাতে ব্যাগ আছে, তো মাছ মারমু ইনশাল্লাহ। ধরেন যেরকম কামাই রোজগার, ওই কামাই দিয়ে কিনা খাওয়ারই না ভাই, যে মাছ মাইরাই খামু আর কি। সারাদিন কাম টাম করে আইলাম, ধরেন আর কি এটা একটা নদী, তো লাইটের জন্য নদী দেখা যায় না, তাও আমরা আর কি আপনাদেরকে ভিডিওটা আমার দেখাম কিভাবে মাছ মারি, মানে মাছ ভালোই ওঠে। তো দোয়া করেন সবাই মাছ জানি পাই, আর আমরা জানি মাছ খাইতে পারি আর কি ভালো ভালো নিয়া। তো রাতে মাছ মারার অনেকেই আছে আর কি, তো আপনার ভিডিওতে দেখাবো, ওটা দেখবেন। তো সেই জন্য আর কি ভিডিওটা বানাইলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখন অবস্থা বুঝাবে অবস্থা, ধরেন ভালো মন্দ সবারই খাওয়ার ইচ্ছা করে, যতই একটা পরিশ্রম সারাদিন করেও তাও মাছ মারার আইসি আর কি, মানে মাছ মারা খাইলে মাছের স্বাদও থাকে ভালো। তো কিভাবে মারি ওটা ভিডিওতে দেখা দিমু। রাত করে একটু কষ্ট হবে, কারণ কষ্ট হলে আর কি করবো, ধরেন বর্তমান যেটা পরিস্থিতি, মাছের বাজারে খুব দাম, মাছ আমরা ওইরকম মানে সাধারণ মানুষ সব তো জানেনি কত টাকা পায় সারাদিন কাম করে। তো আমার তো সাদ্দাম ভাই আছে, ওয়ারদুল আছে, মুন্সি ভাই আছে, আমার তিনজনে বুদ্ধি করে আসলাম যে আর কি ধরেন আজকে মাছ মারবো। তো নদীতে, এটা যে গৌরাং নদী আর কি, মাছ ভালো মাছই পাওয়া যায়। তো দোয়া করেন সবাই আর কি ইনশাল্লাহ। পরে এখন ভিডিওটা বানামু, মাছের ভিডিওটা আর কি, মানে কিভাবে মাছটা মারি এবং মাছ কতটুকু পাই সব আমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করে দিব আর কি।
তো যাই হোক, কথা মতোই আমরা নদীর পাড় দিয়ে চলতে শুরু করলাম। মানে যেহেতু রাতের ব্যাপার, নদীটা আমরা ভালো করে দেখাতে পারছি না। তো মোটোতে তিন বন্ধুর হাতেই লাইট আছে। তো ইতিমধ্যে আমরা জালটা নিয়ে কোথায় মানে খেওয়ান যায় সেটা শুরু করে দিলাম আর কি। ইতিমধ্যে জাল এক খেও দেওয়া হলো, এটা প্রথম খেও, আপনারা দেখতে থাকেন। তাই গাবারে চাপায় আনতাইছি। এখানে কিন্তু কাদা বেশি, তারপরেও যেহেতু জায়গা সমান দেখতে হয়, আর রাতে ভালো করে দেখাও যায় না। ভিডিওতে সম্পূর্ণ দৃশ্যটা ক্লিয়ার করতে পারছি না যেহেতু রাতের ব্যাপার, কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার মাছ মারার, সেই জন্যে আমরা ভিডিও করতে একটু ইচ্ছুক। তো এই যে জাল টেনে আনলো, তো প্রথমবার আপনাদেরকে এটা দেখাই কি পরিমাণ মাছ উঠলো। তো এই যে এখন জালটা যেহেতু টানে নিয়ে আসলো আর কি, মানে অল্প সমানের মধ্যে আনতে হয়। নদীর পাড় তো সাধারণত অল্প অসমান থাকে জায়গাগুলি। আহ মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ আছে দেখেন।
তো নদীর মাছ আসলে তো এরকম বকাই হয়, বিশেষ করে যেহেতু বিলের মাছটা একটু কালো হয় বা পুকুরের মাছটা সেরকম অনেক সময় তো পরিষ্কার দেখা যায় না।
বেশি হলে
তো এই প্রথম টিপে সুন্দর একটা বড় মাছ দেখেন, এই যে কি সুন্দর মাশাআল্লাহ, তাজা একদম। এটা কি মাছ, এটা মিরকা নাকি?
কাম হয়েছে গো, কাম হয়েছে না, চার পাঁচটা না
তো যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগছে। প্রথম চোটে অনেক মাছ আটকেছে। তো জাল খাওয়ানোর মধ্যে কিছু বিঘ্নিত ঘটতেছে, মানে যেহেতু অনেক জায়গায় জঙ্গল আছে, দেখাও যায় না ভালো করে।
করে করে বেশি হলে দেখেন বন্ধুরা, মাছের কান দিয়ে এবারে খালি মাছ আর মাছ।
তো আমাদের এভাবে কিন্তু ভিডিও একটু শর্ট করে দেওয়া হলো, কারণ সবগুলো দেখানো সম্ভব হবে না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
এই দেখেন জাল বোঝাই,
তো মাছ ধরার যে প্রক্রিয়াটা সেটা আমরা পর্যায়ক্রমে দেখাবো আপনাদেরকে।
যদুল মারবার নিকে চান জাল।
তো দেখেন মাছ কিন্তু খুব ভালো উঠছে। আমাদের একজন কিন্তু লাইট ধরে রাখছে, নাহলে দেখা যায় না, অনেক সময় লাফায় লাফায় পাওয়া যায়। মাছগুলো সব কিন্তু তাজা মাছ, খুব সুন্দর মাছ হচ্ছে। দেখেন আমাদের কিন্তু তিন চারটা খাওয়া দাওয়া হয়ে গেল।
এই যে মেন মাছ আবার এই যে এই যে
এই যে ভাইজান ঘেমে গেছে, একটু কষ্ট হয়ে গেছে পুরা। আর জালের কাঠি আমাদের অনেক বেশি, খুব ভারী, সেজন্য মাছটা একটু বেশি আটকে।
এর মন্ত্র আছে, এই জন্য হুজুর মানুষের হাতে করে নিয়ে আইছি।
আর ভারী কাঠি হলে আবার কিন্তু এই যে এটা জাগি জাল বা তৈরা জাল, এটার কিন্তু আবার ফাঁসার চান্স থাকে বেশি।
মন্ত্র পইরা পানির মধ্যে ফুট দিয়ে বাড়ি খেয়ে দিব।
তা আপনারা নিজের মতো নিজেই করে নেবেন।
দেখেন বন্ধুরা, দেখেন কত ডাইবা গেছে গা, মাছ মারা অত সহজ না। দেখেন, দেখতে পাচ্ছেন তো আপনারা, দেখেন কি কষ্ট করে মাছ মারতে হয় কিন্তু দেখেন। তো যাই হোক, আমার ভাইজান মোটামুটি উঠে পড়ছে। আল্লাহ, এই যে দেখেন মাছের চিকমিক চিকমিক করতেছে। এবার মাছ একটু কম।
দেখেন বন্ধুরা এবার কত মাছ উঠছে, বাপ রে বাপ। বন্ধুরা আমি কিন্তু ওই সময় যেহেতু মাছও আমাকে সংগ্রহ করতে হয়, লাইটও ধরতে হয়, কিন্তু অ্যাড আমি ভয়েসটা পরে অ্যাড করে দিয়েছিলাম। তো আসলে তো আমাদের এরকম আজকে মাছ খুব লাগছিল, বহুদিন পরে মাছ মারতে গেছি, আগে অনেক মাছ মারছি, তখন ভিডিওগুলো শেয়ার করা হয় নাই।
এখানে গায়ের লোড।
তো দেখেন এই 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 দুই তিনটা খেয়ে যত মাছ উঠছে, এরকম যদি ওটা ব্যাগ ভর্তি হয়ে যাবো গা মোটামুটি। দেখেন প্রত্যেকটা টিপে এরকম উঠতেছে। আর মাছগুলো এত সুন্দর বগা, কিন্তু আসলে তো প্রথমে ভিডিওতে দেখাইলাম যেটা, মানে একদম একেবারে মানুষের অর্ধেক পর্যন্ত ডেবে যায়, খুব সাবধানে মানে এইরকম করে মানে আসতে হয় আর কি। তো আসলে তো আমরা কিন্তু ওই নদীর থেকে একটু উপরে আসি, পাড়ের উপরে এসে মাছগুলো ছাড়াইতেছি, না হলে যে ডেবে যায় মাছ মাটি লাগে।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত নিশ্চয় আপনার সাথে আছিলেন ভিডিও দেখতে দেখতে। তো আজকে মাছ মারার ভিডিও ইতিমধ্যে আমরা মাছ মারা মোটামুটি ধরেন আজকে মাছ মারা এখানে স্তব্ধ করলাম। তিনশো কত মাছ পাইছি সেটা মাছটা আমাদের কাছে শেয়ার করে দিই। দেখেন এই যে মাছ, দেখেন কি সুন্দর মাছ মারছি, মাছগুলো ভালো করে দেখা দেন। এই দেখেন একটা চকচকা পুঁটি মাছ খালি, কিছু বাইলা মাছও আছে। তো মোটামুটি আমাদের মাছ মারা শেষ হয়ে গেল। এখন আমরা বাসা বিলে চলে যাব। এই জাল ঘাড়ে নিলাম। তো ইনশাআল্লাহ ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। তো মাছ মারবার আসে নদীর মধ্যে কিন্তু আপনারা ডাইবা যাবেন গা। দেখেন যে আঙ্গুর আঙ্গুর কেঁদো, ওই যে আমার আর এক ভাই জানে দেখেন, হ্যাঁ এই পর্যন্ত করে ডাইবা জায়গা একবারে এই পর্যন্ত করে। তো তো যাই হোক, সেই হিসাবে নদীতে মাছ মারতে গেলে সাবধানে থাকতে লাগবো, যেহেতু রাতের ব্যাপারে আরও বেশি সাবধানে থাকবো। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ আরও পরবর্তীতে ভালো ভালো মাছ মারার ভিডিও যদি চান্স পাই আপনাদের সাথে শেয়ার করবো।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, সর্বশেষে আমরা তিন বন্ধু আবার ধান খেতে রাইল দিয়া একদম দাগের মধ্যে কাইসা কুইসা জঙ্গল জাবরি আছে এগুলা দিয়ে আমাদের গ্রামে দিয়ে চলে আসলাম। ইতিমধ্যে যে আমাদের গ্রামের লাইট সাইট সব দেখা গেছে। এখানে আমরা এখন যতটুকু মাছ পাইছি এখান থেকে একটু বাগ বেতনটা করে আমাদের এখন পরিষ্কার হয়ে আজকের মতো কার্যক্রম ভিডিও বানান এবং জীবনের দৈনন্দিন কাজও সমস্ত সমাপ্ত করলাম।